আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমি মোহাম্মদ Nasir হোসাইন অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে চলে আসলাম টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচারের রেসিপি নিয়ে। সো আমি আচারের জন্য দুই কেজি পরিমাণ জলপাই নিয়েছিলাম। জলপাইগুলিকে খুবই সুন্দরভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে আমি এটাকে প্রায় আধা ঘন্টা বা পৌনে এক ঘন্টার মতন সেদ্ধ করে নিয়েছিলাম। তো সেদ্ধ করার সুবিধার্থে আমি বেশ কিছুটা হলুদ কালারের জন্য এবং বেশ কিছুটা লবণ দিয়ে এটাকে সেদ্ধ করে নিই। সো আমার জলপাইগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এগুলোকে উঠিয়ে গরম থাকা অবস্থায় আমি হালকা হালকা চাপ দিয়েই সুন্দরভাবে পেস্ট করে নিই। মনে রাখবেন, এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আবার একটু শক্ত হয়ে যেতে পারে, তো সেজন্য চেষ্টা করবেন জলপাইগুলো উঠিয়ে গরম থাকা অবস্থায় সাথে সাথে পেস্ট করে নেওয়ার। সেইভাবে সব জলপাইগুলো আমি পেস্ট করে নিই আস্তে আস্তে। আর পেস্ট হয়ে যাওয়ার পরে আমি কড়াইতে বেশ কিছুটা শুকনো মরিচ শুকনো মরিচ আমি বেশ কিছুটা সেদ্ধ করে নিই। সেদ্ধ করে নিলে দেখবেন এই মরিচটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে এবং নরম হয়ে যায়। আর তারপর আমি দিয়ে দিই হচ্ছে কড়াইতে বেশ কিছুটা সরিষার তেল, প্রায় চারশো গ্রামের মতন আমি সরিষার তেল ইউজ করি এই দুই কেজি জলপাইয়ের আচারের জন্য। তারপরে দিয়ে দিয়ে দিই হচ্ছে রাঁধুনি এই পাঁচফোড়ন মশলা। পাঁচফোড়ন মশলা দিয়ে দেওয়ার পরে আমি যে মরিচগুলো সেদ্ধ করে নিয়েছিলাম এই মরিচগুলো ওখানে দিয়ে দিই। আর তারপরে পেঁয়া এই সরি মরিচ এবং পাঁচফোড়নটা ভাজা ভাজা হয়ে আসার পরে আমার যে জলপাইয়ের পেস্টটা আছে ওটা আমি ছেড়ে দিয়ে অনবরত নাড়াচাড়া করতে থাকি। আর এক পর্যায়ে এই নাড়াচাড়ার মাঝখানে আমি স্বাদ মতন যে লবণটা দরকার আমার আচারের জন্য, আমি স্বাদ মতন লবণটা দিয়ে দিই। তারপরে আবার ফের নাড়াচাড়ার উপরে রাখতে হবে। মনে রাখবেন, আচার বানানোর ক্ষেত্রে কিন্তু একটু হেলামি বা আলসামি করতে করা যাবে না। যদি একটু আলসামি করেন তাহলে কিন্তু আপনার আচার একদমই পারফেক্ট হবে না। কারণ কেন, যদি একটু লেগে যায় তাহলে কিন্তু পোড়া পোড়া গন্ধ হয়ে আসবে। আর একটু পোড়া গন্ধ হয়ে আসলে কিন্তু আপনি তিন চার ঘন্টা যে পরিশ্রম করলেন অক্লান্ত, তা সব কিছু বৃথা হয়ে যাবে, সব কিছু মাটি হয়ে যাবে। তাই অবশ্যই মনে রাখবেন, আচার বানানোর ক্ষেত্রে অনবরত নাড়াচাড়া করতে হবে। আর মিডিয়াম আছে বা হালকা আছে, এটা অনবরত নাড়াচাড়া করতে নাড়াচাড়া করবেন যাতে নিচে লেগে না যায়। আমি দুই কেজি জলপাইয়ের জন্য চারশো গ্রাম সরিষার তেল এবং প্রায় পাঁচশো গ্রাম চিনি নিয়েছিলাম। আপনারা আপনাদের স্বাদ মতন কম বেশি চিনি বা লবণ অ্যাড করে নিতে পারবেন। আর অবশ্যই সরিষার তেলটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। আমি যেহেতু একটু টক টক করে আচারটা বানিয়েছিলাম, আপনারা যদি একটু বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে চিনিটা আর একটু বেশি দিতে পারেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।